এবার পাল্টা হামলা চালালো পাকিস্তান। আবারও ফিরে এসেছি এক চাঞ্চল্যকর পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা জানব কিভাবে ভারত পাকিস্তান সীমান্তে হঠাৎ উত্তেজনা বেড়ে গেল আর পাকিস্তান চালালো পাল্টা মিসাইল হামলা। কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এমন তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। ঘটনার সূত্রপাত হয় ভোরবেলা, যখন ভারত সীমান্তে একটি সামরিক অভিযানের ঘোষণা দেয়। পাকিস্তান তাদের সেনা হেডকোয়ার্টার থেকে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জবাব দেয় এবং শুরু হয় পাল্টা হামলা। পাকিস্তান দাবি করেছে তারা কেবল আত্মরক্ষার স্বার্থে এই হামলা চালিয়েছে, লক্ষ্যবস্তু ছিল ভারতের সীমান্তবর্তী সামরিক স্থাপনা। তবে ভারতের পক্ষে কড়া হুঁশিয়ারি এসেছে, এটা শুরু হতে পারে কিন্তু শেষ আমরা করব। বিশ্ব সম্প্রদায় এখন উদ্বিগ্ন। জাতিসংঘ, চীন, রাশিয়া সবাই চাইছে শান্তি ফিরুক। কিন্তু প্রশ্ন হচ্ছে, আদৌ কি এটা কেবল শুরু, নাকি সামনে আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।